আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে মেয়েটা, এটার ভিডিও আমি দিয়েছিলাম, মেয়েটার ঠিকানা আমি জানতে চেয়েছিলাম। পরবর্তীতে আমি জানিয়েছি যে মেয়েটাকে হাটহাজারী মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। অনেকে জানতে চাচ্ছেন এখন মেয়েটি কোথায় আছে, মেয়েটি কি তার পরিবারে যেতে পেরেছে কিনা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করেছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতায় আমরা মেয়ের পরিবারের সাথে কথা বলেছি, মেয়ের মায়ের সাথে কথা বলেছি। এই মেয়ে মূলত মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন। সে ঘটনাক্রমে চট্টগ্রামের হাটহাজারীতে চলে এসেছে। এরকম মাঝে মধ্যে সে ঘর থেকে বের হয়ে যায়। তার মা তাকে নিয়ে চরম দুশ্চিন্তায় রয়েছে। বাবা প্রবাসে থাকতেন, বাবা প্যারালাইজড হয়ে দেশে অবস্থান করছেন। বলতে গেলে ফ্যামিলিতে মা বাবা অনেক কষ্টে আছেন। সাথে এই মেয়ে মাঝে মাঝে যে ঘর থেকে বের হয়ে যায়, সেজন্য তাদের অনেক ভোগান্তিতে পড়তে হয়। আলহামদুলিল্লাহ, হাটহাজারী সেই ট্যাক্সি চালক ভাইয়েরা তাদের সততার পরিচয় দিয়েছে, তারা আমার কাছে নিয়ে এসেছে। আমি এই মেয়েটিকে হাটহাজারী মডেল থানায় হস্তান্তর করেছি। মেয়েটির ঠিকানা হচ্ছে যে, প্রথমত তার নাম ফাইজা নূর আকিলা, তার বাবার নাম নুরুল ইসলাম, মায়ের নাম জান্নাতুন জেবুন্নেসা রুমি। তার ঠিকানা হচ্ছে আনোয়ারা থানাধীন ৯ নং পরেকোড়া ইউনিয়নের বিংরোল সত্তার হাট এলাকায়। তো তার পরিবার সাথে কথা হয়েছে। যেদিন আমি হাটহাজারী মডেল থানায় 20শে ডিসেম্বর এই মেয়েটিকে হস্তান্তর করি, যে আমাদের যারা ট্যাক্সি চালক ভাই আছেন তাদের সহযোগিতায় হাটহাজারী মডেল থানা তার তথ্য নিয়ে আনোয়ারা থানায় যোগাযোগ করেন। আনোয়ারা থানা থেকে সে ভিকটিম অর্থাৎ এই মেয়ের পরিবারের সাথে যোগাযোগ করা হয়। পরবর্তীতে হাটহাজারী উপজেলা সমাজসেবা অফিসের মাধ্যমে হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের সরকারি সেফ হোমে সে মেয়েটিকে রাত্রি যাপন করতে দেয়া হয়, কারণ মেয়েটার জন্য সবচেয়ে নিরাপদ স্থান ছিল সেখানেই। পরবর্তীতে সে মেয়েটিকে তার পরিবার নিতে এসেছে, অর্থাৎ তার মা চট্টগ্রামের হাটহাজারীর ফরহাদাবাদ ইউনিয়নের সরকারি সেফ হোমে যায়। সেফ হোম অথরিটি তার মাকে শনাক্ত করে, তার মা তাকে শনাক্ত করে এবং আইনি প্রক্রিয়া অনুসরণ করে শনিবার 21শে ডিসেম্বর সে মেয়েটিকে তার মায়ের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ছিল আমার কাছে আপডেট। এখন আপনাদের কাছে একটা সহযোগিতা চাওয়ার বিষয় আছে। এই মেয়েটি যেহেতু মানসিকভাবে ভারসাম্যহীন এবং সমাজে হায়েনার কোনো অভাব নেই, অনেক সময় এরকম মেয়েদেরকে রাত্রে পথে ঘাটে পেলে অনেক হায়েনার কুনজরে বা অনেক কিছু হয়ে যেতে পারে। তো হাটহাজারী সে রিক্সা ট্যাক্সি চালক ভাই থেকে শুরু করে যারা সহযোগিতা করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে হয়তো আপনারা কোনো না কোনো স্থানে এই মেয়েটিকে আপনারা দেখতে পাবেন। যেখানে দেখতে পান না কেন, আমি ডেসক্রিপশন বক্সে এই মেয়ের নাম ঠিকানাটুকুনো দিয়ে দিয়েছি। সাথে সাথে এই মেয়েকে কোথাও দেখা গেলে আপনারা আনোয়ারা থানায় যোগাযোগ করবেন, অথবা যে ঠিকানাটা এখানে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সে ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন, যাতে করে এই মেয়েটি তার পরিবারে ফিরে যেতে পারে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ মানবিক এই কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করেছেন বলে। বিশেষ করে আনোয়ারা থেকে অনেক সাংবাদিক ভাই, অনেক মানবতার কাজ করেন এরকম অনেক ভাই, অনেক মানুষ আমাদেরকে সহযোগিতা করছেন। ভিডিওটা চাইলে আমি সরিয়ে দিতে পারি, কিন্তু আমি সরাবো না, কারণ হয়তো এই মেয়েটাকে আবারও কোথাও না কোথাও পাওয়া যেতে পারে। আমরা যেখানেই পাই না কেন, আমরা মেয়েটাকে অবশ্যই সর্বোচ্চ সুরক্ষা দিয়ে তার পরিবারে ফিরে যেতে সহযোগিতা করব। সো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে কোনো না কোনো ভিডিওতে। আবারও দেখে রাখুন, এই মেয়েটিকে চট্টগ্রামের আপনারা যে কোনো জায়গায় দেখবেন, জেনে রাখবেন মেয়েটির বাড়ি চট্টগ্রামের আনোয়ারা থানাধীন এলাকায়। আনোয়ারা থানাধীন এলাকায়। আমি নামটা আবারও একটু বলে দিচ্ছি, মেয়েটার নাম হচ্ছে ফাইজা নূর আকিলা, পিতা নুরুল ইসলাম, মাতা জান্নাতুন জেবুন্নেসা রুমি। তার বাড়ি আনোয়ারা থানার ৯ নং পরে কৌড়া ইউনিয়নে বিংরোল সত্তারহাট এলাকায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।